নমস্কার বন্ধুরা, Village Cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের কাছে একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে, জ্যান্ত মাছের টবগা ঝোল। তো এখানে রুই মাছটা লবণ হলুদ মাখানো ছিল, ভেজে নিয়েছি। এরপরে যে সবজিগুলো নিয়েছি, কাঁচকলা, ঝিঙে, পেঁপে, আলু, বেগুন, তো সবজিগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে কড়াইয়ের মধ্যে মাছ ভাজা হয়ে গেছে, সেই তেলে আর একটু পাঁচফোড়ন দিয়েছি আর দু চামচ তেল দিয়েছি, দিয়ে সবজিটাকে দিয়ে দিয়েছি। বেশ নাড়াচাড়া করে নেবো। তবে সবজিটা কিন্তু খুব বেশি ভাজাভুজি করব না, অল্প নাড়াচাড়া করে লবণ দিয়ে একটু ঢেকে দেবো, একটু নরম হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে। ঢাকনা খুলে তারপরে মশলাগুলো অ্যাড করব। আদা জিরে বাটা এক চামচের মতো দেবো, ধনে গুঁড়ো একটু জিরে গুঁড়ো দেবো। আর এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েই করব। কাঁচা লঙ্কা দিলেই কিন্তু ঝোলটা আরও স্বাদের হবে। বেশি কিন্তু লঙ্কা গুঁড়ো দিয়ে বেশি ঝাল করলে ভালো লাগবে না। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর আদা আর জিরে একটু বাটা এক চামচের মতো দিয়ে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর লবণ তো দেওয়াই রয়েছে। এরপরে জল দিয়ে দেবো। সবজিটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। এই ঝোলটা কিন্তু খেতে অপূর্ব স্বাদের হবে, বিশেষ করে জ্যান্ত মাছটা রয়েছে। তো এরপরে ঢাকা দিয়ে দেবো, ঢাকনা খুলে মাছটা দেবো। এই রকম ঝোল কিন্তু বাচ্চাদের অবশ্যই দিতে পারেন, যেহেতু এখানে সব রকমের সবজি রয়েছে আর জ্যান্ত মাছ রয়েছে, তো এটা খেতেও কিন্তু অপূর্ব স্বাদের হবে। বিশেষ করে যেদিন হয়তো একটু স্পাইসি রান্না করলাম, তারপরের দিন কিন্তু এরকম টবগা ঝোল বাচ্চাদের দিলে কিন্তু খুবই ভালো হয়, বিশেষ করে বড়রাও খেলে ভালো। এখানে একদম জ্যান্ত মাছের টবগা ঝোল খেতে কিন্তু অপূর্ব স্বাদের হবে। অবশ্যই এটা বাড়িতে বানাবে আর কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে। তো মাছটা দিয়ে দিয়েছি, এরপরে একটু ফুটে উঠলে তারপরে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই জ্যান্ত মাছের টবগা ঝোল কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। তো নামিয়ে নিয়েছি, অনেকটাই হয়েছে, আমরা তিনজন খাবো। এই সবজিটা খেলে কিন্তু খুবই উপকার। পেঁপে রয়েছে, ঝিঙে রয়েছে, বেগুন, কাঁচকলা। তো আজকের মতো টাটা বন্ধুরা।